পশ্চিমবঙ্গ তৃণমূল মাধ্যমিক শিক্ষক সমিতির উদ্যোগে মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক কৃতি ছাত্রছাত্রীদের সম্বর্ধনা জানানো হলো। শনিবার দুপুরে মালদা টাউন হলে টব বৃক্ষে জল ঢেলে অনুষ্ঠানের সূচনা করা হয়। উপস্থিত ছিলেন মালদা জেলা পরিষদের সভাধিপতি লিপিকা বর্মন ঘোষ, ইংরেজবাজার পৌরসভার চেয়ারম্যান কৃষ্ণেন্দু নারায়ণ চৌধুরী, উত্তরবঙ্গ ক্রীড়া উন্নয়ন পর্ষদের সদস্য প্রসেনজিৎ দাস, পশ্চিমবঙ্গ তৃণমূল প্রাথমিক শিক্ষক সমিতির মালদা জেলা সভাপতি জয়নেন্দু কুমার পাঠক সহ অন্যান্য শিক্ষক শিক্ষিকারা। এদিন মালদা জেলার মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিকে মেধা তালিকায় এক থেকে দশের মধ্যে স্থান অধিকার করা ছাত্রছাত্রীদের সম্বর্ধনা দেওয়া হয়।
পশ্চিমবঙ্গ তৃণমূল মাধ্যমিক শিক্ষা সমিতির পক্ষ থেকে যারা মালদা জেলায় মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিকে এক থেকে দশ স্থান অধিকার করেছে, কৃতি ছাত্রছাত্রীদের হাতে কিছু সম্বর্ধনা তুলে দেওয়া হচ্ছে। সেই সকল ছাত্রছাত্রীদের অনেক অনেক শুভেচ্ছা জানাই এবং যে সমিতি আমাদের তৃণমূল মাধ্যমিক শিক্ষা সমিতি রয়েছে তাদের অসংখ্য সাধুবাদ জানাই যে তারা যে সুন্দর উদ্যোগ নিয়েছেন, তারা ছাত্রছাত্রীদের উৎসাহিত করছেন এবং তাদের দেখে আরও অনেকে উৎসাহিত।
সদ্য প্রকাশিত মাধ্যমিক উচ্চ মাধ্যমিক পরীক্ষার যে ফলাফল, তাতে মালদার ছেলেমেয়েরা ভালো রেজাল্ট করেছে। এই ধরনের এক থেকে দশ যারা কৃতি ছাত্রছাত্রী আছে তাদের পুরস্কৃত করার একটা অনুষ্ঠান করেছি। এই অনুষ্ঠানে আমাদের প্রত্যেক শিক্ষক শিক্ষার্থী যোগদান করেছেন এবং আমরা চেয়েছি যে এই জেলায় যে অনুষ্ঠানটা হচ্ছে এটাই প্রথম, এর আগে পশ্চিমবঙ্গে কোথাও এই ধরনের দেখিনি সামগ্রিকভাবে একসাথে মাধ্যমিক উচ্চ মাধ্যমিকদের ছেলেমেয়েদের পুরস্কৃত করার ব্যাপারটা। আশা করি মালদা অন্যান্য জেলাকেও পথ দেখাবে এবং এই ধরনের অনুষ্ঠান আগামী দিনেও যাতে আমরা করতে পারি এই জন্যই আমরা আশা রাখছি।
কতজন ছাত্রছাত্রীকে আপনারা পুরস্কৃত?
আমরা মাধ্যমিক উচ্চ মাধ্যমিক মিলে ফিফটি ফাইভ। তাছাড়া আমরা ওর সাথে সাথে আমরা ক্যাপ্টেন কী বলে প্রতিবন্ধী বিভাগে একজন হুম দিয়েছি, আর সাব ডিভিশনাল স্তরে মাধ্যমিকে প্রথম, উচ্চ মাধ্যমিকে প্রথম।
আপনার নাম?
আমার নাম
লাগছে। এক বছর ধরে অনেকটা একটা অধ্যাবসায়, সেটার পরে একটা ভালোভাবে যদি আমাদেরকে সম্বর্ধনা দেওয়া হয় তাহলে নিজেরাও একটা মোটিভেশন পাওয়া যায় ভীষণভাবে, তো সেটা ভীষণই ভালো লাগছে। বলতে চাই যে এগুলো তো একটা মোটিভেশন হিসেবে কাজ করেই অবশ্যই, এবং খাটনির পরিশ্রম বৃথা যায় না কোনো সময়। কাজেই হ্যাঁ, আমাদের কাজটা আমাদেরকে করতে হবে, আমাদের কাজ খাটনি করা, পড়াশুনো করা এবং এগিয়ে যাওয়া, নিজের জেলা, রাজ্য, দেশের নাম উজ্জ্বল করা। তো আমি বলবো সবাই এগিয়ে যাও, নিজের পথে চলতে থাকো। ভবিষ্যতে আমার টিচিং প্রফেশনে যাওয়ার ইচ্ছা আছে, অধ্যাপিকা হওয়ার ইচ্ছা আছে।
Malda today.